Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand.
Good morning বন্ধুরা, good morning, welcome back to my channel, welcome back to a new vlog.
বন্ধুরা, শীতের আমেজকে গায়ে লাগিয়ে আমি বেরিয়ে পড়েছি আর একটা নতুন রাইডের উদ্দেশ্যে। অ্যান্ড আজকের দিনের ডেস্টিনেশন আমার হলো হচ্ছে পাতিবুনিয়া ঘাট। হ্যাঁ, এবারে তোমরা অনেকে বলবে দাদা তুমি কি মৌসুনি আইল্যান্ড যাচ্ছ? না ভাই, মৌসুনি আইল্যান্ড যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে পাতিবুনিয়া ঘাটে। ইয়েস, পাতিবুনিয়া ঘাটে একটা নতুন ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পটা ভিজিট করতে যাচ্ছি অ্যান্ড সেই ক্যাম্পের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে বেরিয়ে পড়েছি শনিবার। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 9:30। তো চলো আজকের এই রাইডটা এখান থেকে স্টার্ট করা যাক। বন্ধুরা, এই যে জায়গাটার নাম হচ্ছে পাটুলি বাজার অ্যান্ড পাটুলিটা ক্রস করছি আমরা এখন। একটু তাড়াতাড়ি বেরোতে হতো, ঠিক আছে, আমরা একটু তাড়াতাড়ি বেরোলে আমাদের এই জ্যামগুলো খেতে হতো না শহরের।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just
এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বেশ সুন্দর একটা অভয়ারণ্য কলকাতা শহরের মধ্যে, ঠিক আছে। এইখান দিয়ে হচ্ছে, সামনে দিয়ে হচ্ছে গেট। তো বন্ধুরা, এই যে খালের পাশ থেকে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু আমার দুর্দান্ত লাগে, সত্যি কথা। এই রাস্তাটা সকাল সকাল এলে তোমরা খালি পাবে অ্যান্ড এই রাস্তা থেকে সুন্দর বাইক চালাতে পারবে। জ্যামজটের রাস্তা থেকে অনেক ভালো এবং অনেক মানে পরিষ্কার, অনেক মানে রাস্তার কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, পুরো মাখন পাড়া রাস্তা। আর রাস্তাটা এঁকে বেঁকে এই খালের পাশ থেকে বেরিয়ে যাচ্ছে, দুর্দান্ত লাগে। এটা হচ্ছে মেট্রোপলিটন বাইপাস, ভালো জায়গা। সামনেই দেখো বন্ধুরা নাচতে নাচতে যাচ্ছে, আমি জানি না বিয়ে বা কিছু একটা হবে, that's why এরকম নাচানাচি চলছে। তো বন্ধুরা, এটা হচ্ছে জুলপিয়া বাজার, এই বাজারের পাশ থেকে ঢুকতে হবে। এই হচ্ছে জুলপিয়া বাজার, এখান থেকে শুরু হচ্ছে। আর আমাদের ঢুকতে হবে হচ্ছে এই দিকটায়, সাবধান, এদিকে রাস্তায় হবে না, এদিকে রাস্তা মেরামতির কাজ চলছে, ভারী গাড়ি চলাচল নিষিদ্ধ। ভালো হয়েছে, ভারী গাড়ি যেতে পারবে না, আমরাই বাইক নিয়ে বেরিয়ে যাব। তো এটা হচ্ছে জুলপিয়া বাজারের পাশ থেকেই রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে যেখানে তুমি মৌসুনি আইল্যান্ড যেতে চাও, তুমি বকখালি যেতে চাও, মানে ওই দিকটা যেতে গেলে তোমাদেরকে যেতে হবে এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা আমি খুব পছন্দ করি, কেন পছন্দ করি সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার কাজ চলছে।
রাস্তাটা অনেকটা ভালো ছিল, বাট এখন তো একটু খারাপ হয়ে গেছে। বৃষ্টি বাদলে মরশুম ছিল বলে রাস্তাটা মনে হয় খারাপ হয়ে গেছে। বাট রাস্তাটা দেখতে পাচ্ছ, পাশে একটা সুন্দর খাল, আর ছোট্ট খালের পাশ থেকে রাস্তাটা চলে যাচ্ছে, আর চারপাশে গাছপালা, সবুজ ক্ষেত, দুর্দান্ত লাগে এই জায়গাটা। ই বাবা, রাস্তাটা অনেকটাই খারাপ হয়ে গেছে, বাট আমাদের কাছে অফরোডিং গাড়ি আছে, কোনো অসুবিধাই নেই আমাদের। দেখো কত সুন্দর, বিউটিফুল। বাট রাস্তার অবস্থাটা খারাপ হয়ে গেছে। রাস্তাটা যদি ভালো থাকতো তোমাদের আরো ভালো লাগতো। দেখো কত সুন্দর লাগছে না, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো বন্ধুরা, এটাই হচ্ছে কলস বাজার, অ্যান্ড এই জায়গাটার নাম হচ্ছে চাকদা। আমি এটা ওই চাকদা নয় কিন্তু, বনগাঁর দিকে যে চাকদা সেই চাকদা নয় কিন্তু, এটা জায়গার নাম হচ্ছে হাঁসুড়ি। এই রাস্তাটা দারুণ, গাছপালায় ঘেরা। আমাদের বকখালি বা মৌসুনি যাওয়ার রাস্তাটা অনেকটাই ভালো। আগে এতটা ভালো কিন্তু ছিল না। আগে নৌকা পারাপার করে যেতে হতো, হাতানিয়া দোয়ানিয়াতে কিন্তু ব্রিজ ছিল না, নিচে নৌকায় বাইক তুলে তারপর যেতে হতো। তারপর মৌসুনি আইল্যান্ড যেতে গেলে আবারও বাইকটা পার করতে হতো। এখন হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ হয়ে গেছে, কিন্তু মৌসুনি আইল্যান্ডে এখনও মানে ব্রিজ হয়নি কোনো। আর ব্রিজটা না হওয়াই ভালো, ঠিক আছে, কারণ হচ্ছে না হলে ওই ইয়েটা থাকবে না, মানে যে থ্রিলটা যেটা থাকে মৌসুনি যাওয়ার একটা থ্রিল থাকে, আমারও ভালো লাগে ওই নৌকা করেই ওটা পার করতে খুব ভালো লাগে। এই হচ্ছে বিষয়। চারিদিকেই রাস্তায় দেখতে পারবে এরকম খড়ের গাদা, পুরো গ্রাম্য পরিবেশ, মানে এগুলো তো আমাদের শহরে আর দেখা যায় না না। তো এই দিকটায় আসলে তাও ওই ধানের গোলা টোলা দেখতে পাওয়া যায়, ওইটাই তোমাদের বলছিলাম, ধানের গোলা। একটু পরেই আমাদের একটা রেলগেট পার করতে হবে, সেটা হচ্ছে সংগ্রামপুর রেলগেট। লাস্ট টাইম আমরা এই রাস্তায় এসেছিলাম হচ্ছে বর্ষাকালে, চরম বৃষ্টি হচ্ছিল। এবার এসেছি শীতকালে, অ্যান্ড এখনও শীতটা লাগছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে 11টা 7, তাও কিন্তু বেশ একটা ঠান্ডা লাগছে, মানে ঠান্ডার আমেজটা আছে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে এবছর। চলে এসেছি হচ্ছে সংগ্রামপুর। এখানে অনেক স্বাধীনতা সংগ্রামীরা সংগ্রাম করেছিলেন, তাই এখানকার নাম সংগ্রামপুর। এখানে প্রচণ্ড জ্যাম হয়, প্রচণ্ড মানে সেই জ্যাম হয়, তোমরা দেখতেই পাচ্ছ জ্যামের নমুনা। ভুল হো গিয়া, গলতি হো গিয়া। ও ভাই, রেল লাইনটা এখানে। তো সংগ্রামপুরে বিশাল জ্যামে ফেসে গেছি। তো এখান থেকে একটা ভাই সামনে দেখলো, বুঝতে পারলো আমাদের এরকমভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তো আমাকে একটা রাস্তা থেকে ছেড়ে দেবে। এই সামনেই দেখতে পাচ্ছ ছেলেটা। Thank you, thank you. যা বিশাল জ্যাম হয়েছিল তোমরা বিশ্বাস করতে পারবে না, জ্যামের মধ্যে আধা ঘন্টা আমাদের কেটে গেছে। 1টা বাজতে 10। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কাকদ্বীপ। অ্যান্ড কাকদ্বীপ থেকে আমরা যাব বাঁ দিকে। পুরা ঘড়িতে এখন বাজে হচ্ছে 1টা 4, আর আমরা চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপরে। তো এখানে একটা টোল প্লাজাও আছে। টোল প্লাজাতেও কি ইয়ে কাটতে হচ্ছে নাকি? দাঁড়িয়ে পড়লো। এখান থেকে বকখালি 24, ফ্রেজারগঞ্জ 22। এটাই হচ্ছে 10 মাইল যাওয়ার রাস্তা। তো বন্ধুরা এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে হচ্ছে আলাফিয়া পাতিবুনিয়া ক্যাম্পে। বাবা এখানে তো ধানের উপর দিয়ে যেতে হলো, সরি কাকিমা। আর সামনে সুন্দর দেখতে পাচ্ছ একটা মন্দির আছে, Bay of Bengal river boundary. Resort Baluchar কোনটা? রিসর্ট বালুচর মানে এটাই তো। Bay of Bengal river boundary হচ্ছে এটা। অ্যান্ড এই রিভার বাউন্ডারিতে ওয়াও দুর্দান্ত লাগছে ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পের সামনে আমরা চলে এসেছি। প্রচন্ড রোদ এখানটায়। আর এটা হচ্ছে বে অফ বেঙ্গল পুরো। তোমাদেরকে ম্যাপে আমি দেখাচ্ছি যে জায়গাটা কোন জায়গায় অবস্থিত।
আমরা ছিলাম ঠিক এই জায়গাটায়, আর mousuni island হচ্ছে ঠিক এই জায়গাটায়। তো বুঝতে পারছো আমরা কোথায় গেছিলাম?
mousuni island হচ্ছে ঠিক ওই দিকটায়। আর দেখতে পাচ্ছ কত নৌকা দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন হচ্ছে 2:41, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন যাচ্ছি ডাইরেক্ট লাঞ্চ করতে। তো এই যে দেখতে পাচ্ছ এই মাচাটা, এই মাচার ওপরেই খাওয়া দাওয়া হয়।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে খাবার দিয়ে দিয়েছে, আর এখান থেকে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে হচ্ছে একদম বে অফ বেঙ্গল। তুমি কি আজকে একা পড়ে গেছো?
হ্যাঁ, তারা আছে মহিষী ঘুরতে যাচ্ছে।
আমি আসবো হেল্প করতে?
না না না, আমি একা দিয়ে দেবো।
আস্তে আস্তে, আর তাড়া নেই। এটা আলু ভাজা আছে, এখানে স্যালাড আছে, ভাত আছে, এটা আছে যে বাঁধাকপি ডাল, তারপর হচ্ছে এটা চিংড়ি মাছ আছে, এখানে কাতলা মাছ। তোমার ঘর এখানে?
এই সামনে তিন রাস্তা,
যেখানে শুরু হলো। আর জল যে এখন কমে গেছে, জল কি বাড়বে?
আসবে আসবে।
এটা কি চিংড়ি মাছের ঝাল?
হ্যাঁ,
ভালো হয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in
তো বন্ধুরা এখন ঘড়িতে ঠিক বাজে হচ্ছে একদম 5টা, আর দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর এই যে গ্রামটা আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাতিবুনিয়া গ্রাম, অ্যান্ড এই পাশে হচ্ছে একদম বঙ্গোপসাগর, আমার ঠিক পিছনে বঙ্গোপসাগর। অ্যান্ড আলো দেখতে পাচ্ছ আস্তে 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 নিভে আসছে।
তোমার চা বসাবো। আচ্ছা, তোমাদের ডাল কেটে দেবো, আমি ডাল কেটে পড়ে আছে।
তাপ কালকে সকালে। ঘড়িতে এখন বাজে হচ্ছে একদম 6:10, আর আমরা চলে এসেছি একদম কিচেনে। আমাদের দিয়েছে হচ্ছে মুড়ি, সঙ্গে পেঁয়াজ শসা সব দিয়ে মেখে দিয়েছে, আর সঙ্গে ওপর দিয়ে দিয়ে দিয়েছে হচ্ছে বাঁধাকপির পকোড়া। দারুণ হয়েছে পকোড়াটা। বন্ধুরা রাত্রিবেলায় একটু ঘুরতে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ পিছনটায় এখানে একটা ক্যাম্প আছে, আর আমি দাঁড়িয়ে আছি একদম আমাদের ক্যাম্পের সামনে। অ্যান্ড আমাদের ক্যাম্পটা জাস্ট দুর্দান্ত লাগছে, রাত্রিবেলা সেজে উঠেছে। অ্যান্ড চারিদিকে তোমরা শুনতে পাচ্ছ হয়তো ঝিঝি পোকা ব্যাঙ ডাকছে, দুর্দান্ত পরিবেশ। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কতটা ঠান্ডা পড়ে গেছে তোমাদের জাস্ট দেখানোর চেষ্টা করছি। একটা জিনিস দেখো, আমার গাড়ির সিটটা দেখো, দেখো এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। এই যে ভাইজারটা দেখো কিরম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে জাস্ট ঠান্ডা হয়ে গেছে, মানে বিশাল বাইরে একদম, মানে ঘুরছি তো বেশ মানে মজা লাগছে, জাস্ট মজা লাগছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ডিনার টেবিলে, আর আমি এই ঠান্ডাটা এনজয় করি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে রাত্রির 10:18, ঠিক আছে? আর আমরা এখন চলে এসেছি একদম খাওয়ার টেবিলে। এইখানে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেই জিনিসটা হচ্ছে এখানে খাবার দাবারটা খুব মানে সুন্দরভাবে পরিবেশনটা করা হয়। রাত্রিবেলা কি কি আছে দেখো, এটা আমরা স্পেশাল আনিয়েছি, এটা হচ্ছে চিংড়ি মাছ, ঠিক আছে? চিংড়ি মাছ ভাজা দুর্দান্ত করেছে, আমি অলরেডি অনেকগুলো মেরে দিয়েছি। দেখো দুর্দান্ত। আর সঙ্গে দিয়েছে হচ্ছে মাংস, আর সঙ্গে দিয়েছে হচ্ছে দেখতে পাচ্ছ আলু ভাজা, ছোট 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 করে আলু ভাজা। আর এই দেখো পাঁপড় আবার দিয়ে গেল, পাঁপড়। তো বন্ধুরা ডিনার টিনার আমার কমপ্লিট। ঘড়িতে দেখতে পাচ্ছ বাজে হচ্ছে 10:44। আর এখন আমি খবর পেলাম যে জল চলে এসছে হচ্ছে সাগরে। তো সাগর পাড়ে একদম চলে এসেছি, একদম মাতাল মাতাল লাগছে। অ্যান্ড এখানে খুব সুন্দর রাত্রিবেলায় নিস্তব্ধ পরিবেশ, ঝিঝি পোকা ব্যাঙ ডাকছে, আর সঙ্গে এরকম জলের সুন্দর আওয়াজ। এখানে আসলে তোমরা এগুলো তো পাবেই, আর সঙ্গে যদি আকাশ পরিষ্কার থাকে সঙ্গে আরও পাবে হচ্ছে আকাশ ভর্তি তারা। এখন প্রচণ্ড এনজয় করছি এই ওয়েদারটা, অ্যান্ড তোমরাও এই শীতের মধ্যে আসার চেষ্টা করো, তাহলে এই শীতকালটা কিন্তু তোমরা এখানে উপভোগ করতে পারবে। তো চলো এইটা উপভোগ করি আমি, তারপর গিয়ে ঘুমিয়ে পড়বো। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। Good morning everyone, good morning, good morning from Alafiya Patibunia camp. বন্ধুরা সকাল সকাল দেখো এই জায়গাটা কতটা সুন্দর লাগছে। এই বিচ দিয়ে হাঁটা যায় এবং এখান দিয়ে বাইকও চালানো যায়। তো একটু পরে আমরা বাইক চালিয়ে এখান থেকে যাবো হচ্ছে ম্যানগ্রোভ। ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ। ঘড়িতে বাজে হচ্ছে 10:27, আর আমরা এখন চলে এসেছি হচ্ছে একদম পাতিবুনিয়া বিচে। হ্যাঁ, এটা পাতিবুনিয়া বিচ, পিছনেই দেখতে পাচ্ছ পাতিবুনিয়া গ্রাম, যেটা কালকে রাতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বিচ, এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এইখানটায় তোমরা দেখতে পাবে হচ্ছে ম্যানগ্রোভ। তোমাদেরকে দেখাই, আমার ঠিক এই দিকটা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই হচ্ছে ম্যানগ্রোভ। এখানে প্রচুর ম্যানগ্রোভ জাতীয় গাছ আছে। এই বিচে তোমরা কিন্তু কাঁকড়াও দেখতে পাবে, ঠিক আছে? খুব বেশি কাঁকড়া না থাকলেও আমি কিন্তু বেশ কাঁকড়া দেখতে পাচ্ছি। আর সবচেয়ে যেই জিনিসটা দেখতে পাচ্ছি, এরকম ছোট ছোট ঝিনুক। জাস্ট দেখো এখানে কত ছোট ছোট, কত সুন্দর সুন্দর ঝিনুক। জাস্ট দেখো ঝিনুকটা, এরকম প্রচুর ঝিনুক কিন্তু এই জায়গাটায় আছে। আর এই যে হচ্ছে জঙ্গল, ঠিক আছে, এই জঙ্গলটা দেখো কত সুন্দর লাগছে। অ্যান্ড এই জঙ্গলের ভেতরে এবারে যাব। এখানে কাঁটাও আছে, জুতো পরে আসবে।
দেখলে কত সুন্দর আওয়াজ করে উড়ে গেল পাখিগুলো। আর এই হচ্ছে বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। আর দূরে ওখানটা দেখা যাচ্ছে মৌসুনি আইল্যান্ড। কি সুন্দর জায়গা, জাস্ট উপভোগ করার জন্য তোমরা আসতেই পারো। দেখতে পাচ্ছ পায়ের নিচে সমুদ্র, আর নিচে দেখা যাচ্ছে হচ্ছে দেখো কত সুন্দর মাটি, একদম কিন্তু কাদা নেই এই জায়গাটা, দুর্দান্ত লাগবে আসলে। আর এইখান থেকে আমরা এসেছিলাম, দেখো এইখান থেকে আবার উঠে যাব। দেখো বন্ধুরা কোথায় জল ছিল, আমরা ছিলাম হচ্ছে ওই জায়গাটায়, ওখান থেকে আমরা চলে এসেছি এখন। আর এইখানে দেখো পুরো জলে জল আর অন্ন হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ 11টা 12টা নাগাদ এরকম জল উপর দিকে উঠে আসে। অ্যান্ড তোমরা কিন্তু এখানে স্নানও করতে পারবে। দেখো কত সুন্দর ছোট ছোট ঢেউ আসছে, আর পরিষ্কার একটা বিচ কিন্তু তোমরা এখানে পাবে। তো তোমাদের যেটা বলেছিলাম এটাই হচ্ছে গ্রুপ কটেজ। আসো, গ্রুপ কটেজের সামনে এরকম একটা বসার জায়গা পাবে, যেখান থেকে এরকমভাবে বসে তোমরা দেখতে পাবে হচ্ছে বে অফ বেঙ্গল। এটা হচ্ছে সুন্দর মাচা টাইপ একটা রুম, তোমরা 5 থেকে 6 জন থাকতে পারবে। এখানে কোনো এসি নেই ভাই, বাট এখানে এসির থেকেও বেশি হাওয়া আছে। এটা হচ্ছে non AC room. Non AC রুমেও TV আছে, এরকম একটা ফ্যান পাবে। আর এরকম হচ্ছে রুমটা, সঙ্গে অ্যাটাচ বাথরুম, আর পাশেই হচ্ছে এটা এসি রুম, আর এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে টেন্ট এরিয়া। আমার টেন্ট এরিয়াটা এখানে খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে ওপরে যে খড় দেওয়া কাপেল টেন্ট এটা, এখানে দু থেকে তিনজন তোমরা থাকতে পারবে। এই হচ্ছে টেন্ট, অ্যান্ড টেন্টের ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ এরকম বেশ কোজি, ঠিক আছে। টেন্টে পেয়ে যাবে হচ্ছে তোমরা সবকিছুই পেয়ে যাবে, বেড থেকে শুরু করে গাদ্দা থেকে শুরু করে সবকিছু আছে, চাদর আছে। অ্যান্ড তোমরা চাইলে গরমকালে এখানে কিন্তু ফ্যানও দিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে 1:46, আর তোমরা বুঝতেই পারছো এবারে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এখানে জানাবো যে কি কি প্রাইস আছে এবং স্টেইং অপশন কি কি আছে। এখানে 3 রকম স্টেইং অপশন আছে। একটা হচ্ছে রুম, যেটা mud house, AC non AC দুটোই আছে। এসির ভাড়া হচ্ছে এখানে 1800 টাকা, আর নন এসির ভাড়া হচ্ছে 1500 টাকা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে নন এসি এখানে গ্রুপ কটেজ আছে, সেটার প্রাইস এখানে পড়বে হচ্ছে 1400 টাকা করে। আর তৃতীয় হচ্ছে গ্রুপ টেন্ট আছে এখানে, যেটা আমি দেখিনি এখনও, সেটা কিন্তু 1400 টাকা করে পড়বে। আর সঙ্গে কাপেল টেন্ট আছে এখানে, যেটা 1200 টাকা পার হেড পার ডে, মানে প্রত্যেকটা যেটা বললাম পার হেড পার ডে কিন্তু পড়ছে। এসি কটেজ মানে তোমরা ভেবো না 1800 টাকা পার ডে, সেটা নয়, খাবার এখানে ইনক্লুডেড আছে, যেগুলো আমি কালকে তোমাদেরকে দেখালাম। আর তোমরা এটা বুক করবে কোথা থেকে, দেখতে পাচ্ছ আলাফিয়া, ঠিক আছে। তোমরা চলে যাবে হচ্ছে www.alafiya.com এবং সেখান থেকে কিন্তু তোমরা এই Patibunia Alafia camp বুক করতে পারো। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, এই দেখো স্ক্রিনে দুটো নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কল করে কিন্তু তোমরা বুকিং করতে পারো। সব কিছু থাকবে ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সটা চেক করার জন্য সবাইকে অনুরোধ করবো। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানটায় এন্ড করলাম। I think তোমাদের সবার ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।